হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি সিঙ্গাপুর থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, সিঙ্গাপুর থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো বন্ধুরা, আবার আরেকটি ছোট্টখাটো ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা করতেছি হলো আসলে জুম্মার নামাজ শেষ করে এখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি মোস্তফা সেন্টার, যেটা বলা যায় বাংলাদেশিদের প্রাণকেন্দ্র। ওই মোস্তফা সেন্টারে যাব, ওখানে সিম কার্ড কিনবো। এয়ারপোর্টে সিম কার্ডের দাম অনেক বেশি, তাই মোস্তফা প্লাজা ওখানে বাংলাদেশিদের দোকান আছে, ওখান থেকে সিম কার্ড কিনবো। তো একজন বাংলাদেশি আমাকে হেল্প করছে, উনি আমাকে নামাই দিয়ে গেছে, মানে নামাই নামাই দেখাই দিচ্ছে আর কি। এভাবে চিনতাম আমি, বাট তারপর উনি একটু হেল্প করছে। আর প্রচণ্ড গরম, ঘামাইতেছি, এই কারণে ফেস দেখাইতে পারতেছি না, প্রচণ্ড ঘামাইতেছি। এই যেখানে একটা ফ্রুটের দোকান ছোটোখাটো, দেখি খিদে লাগছে, এত ক্ষুদা লাগছে কি করবো, দেখি এখন কিছু খাওয়া যায় কিনা এখান থেকে। এটা কি ফুড কইতে পারবো না, বাট সম্ভবত এটা ইন্দোনেশিয়ান বা জাপানিজ কিছু হবে। খাওয়া মনে হইতে সুস্বাদু হবে, তো কিছু অর্ডার দিই, পরে আপনাদের মাঝে শেয়ার করবো যে কেমন লাগলো। I don't know which one is better for me. I don't know which one is better. Okay, please search me. Eh?
You like spicy or not spicy?
Little bit spicy, please. Not too much. It's okay.
You eat beef?
Yeah?
Rendang? You eat?
Beef, chicken, anyone, no problem. Okay? You search me, eh? I believe you, eh? Not die me, eh?
And
Okay, this is take number for me number, yeah. Okay. Messi number? You give me Messi, eh? খাওয়া এগুলা ভালোই বা মনে হইতেছে। Yeah? <laughs> ওর সাজেশন মতোই নিতেছি আমি। Yeah, one egg, please. Yeah. Yes. ওই দিতেছে আমার, আমি বলছি দেখ তুই দে, আমি কইতে পারব না আমি কি খাইতেছি। Okay, potato, yeah. Porn? No, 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 I'm allergy, porn allergy. Give me one fish, yeah.
Oh, one fish, okay.
Yeah. No, nothing else, nothing too much. It's okay.
Little bit, little bit.
You want one chicken or two?
Give me, you have vegetable, any vegetable?
Chicken can I have one only?
Yeah, little bit vegetable, please.
No lah, it's enough lah. Oh, you order two chicken. Ah, then never mind, then we replace Then I change one to this one.
Yeah.
No, this one, yeah.
Yeah, okay. একটু Vegetable নিলাম। ডিশটা পরে আপনাদেরকে দেখাবো কেমন হইলো। অনেক আইটেম আছে, বাট সব আইটেম তো আর খাওয়া সম্ভব না। মানে ওদের বলছি তুই চয়েস করে দে যেটা মানে ভালো, ওই চয়েস করে দিচ্ছে আমারে। দেখি কি অবস্থা এই দেশের খাওয়া, ফিশ সব মিলায় জিলায়। বিসমিল্লাহ। সব নারকেল দেওয়া, সব নারকেল, মনে হয় নারকেল খেতেছি, পুরা নারকেল দেওয়া। দেখেন পুরা নারকেল। খাওয়া বেশি হয়ে গেছে, মানে বাংলা টাকায় প্রায়, এই দেশি টাকায় প্রায় $22। তার মিনিং হইলো বাংলাদেশ টাকা আমি জানি না কত, ওই 2-3 হাজার টাকার কম না, 2,000 টাকা হইতে পারে। তো খাওয়াটা মানে প্রথম ভাল লাগছিল, পরে দেখি যে না আর ভাল লাগতেছে না, তো সবই রেখে দিলাম। সেই বিল্ডিংটা কত সুন্দর দেখা যায়। এই বিল্ডিংটা সম্ভবত চাইনিজদের এরকম গোল গোল বল দেখলে বুঝি যে এটা চাইনিজ। এই যে সব রেস্টুরেন্ট, খুব সুন্দর জায়গা। এই যে কাঁঠাল, প্রচন্ড গন্ধ বাবারে বাবা। এই যে সেই কাঁঠালটা বাইরে, বাট আমি খাইছিলাম, আমার পছন্দ না, খুব খুব লেটকা, আমার পছন্দ না এই কাঁঠাল। আমি ব্যাংকক খাইছিলাম একবার, বাট পছন্দ না আমার। বিল্ডিংগুলো খুব সুন্দর, দেখছেন, খুব সুন্দর ডিজাইন করা। তো ইন্দোনেশিয়ার মালয়েশিয়া মানে আর সিঙ্গাপুরের ভিতরে আকাশ পাতাল ডিফারেন্স। ইন্দোনেশিয়া মানে বেশি জাম, বেশি ট্রাফিক আর অগোছালো অনেক। আর সিঙ্গাপুর তো সিঙ্গাপুরই, কোনো লাভ নেই, খুব সুন্দর। ওই যে আমি চলে আসছি মোস্তফা সেন্টারের সামনে। আর একটা জিনিস দেখলাম, এখানে বেশিরভাগই মেসেজ সেন্টার। মেসেজ সেন্টার মানে খারাপ জায়গা। অলরেডি অপর সাইড থেকে মেসেজ সেন্টার থেকে আমাকে ডাকতেছে মেসেজ করানোর জন্য, আল্লাহ মাফ করুক। এই বিল্ডিংগুলো খুব সুন্দর, এই যে দোতলা বাস। আজকে এখানে ঘুরবো। এই দেখেন, এখান থেকে শুরু হয়েছে মোস্তফা সেন্টার, ওই লাস্ট পর্যন্ত পুরাটাই মোস্তফা সেন্টার, ওই একবারে পর্যন্ত। এই যে এখানে পুরা পুরা ডাব বিক্রি করতেছে। পুরা একেবারে আম সবজি পুরা ভরা। আর এগুলো সব হলো ইন্ডিয়ান, তামিল। আর এই যে মোস্তফা সেন্টারটা, এটাও কিন্তু ইন্ডিয়ান মালিক, এটা তামিল সম্ভবত। এই যে মোস্তফা সেন্টার, মানে মুসলিম তামিল আর কি। মানে এখানে আসছি তো আমার কাছে মনে হয় না আর আমি বিদেশ কোথাও আছি, মনে হয় বাংলাদেশ বা ইন্ডিয়াতে আছি আমি। সব ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি সব এই জায়গায়। আর ওই সামনে গেলে বামে হলো একটা মিনি পার্ক নামে পরিচিত বাঙালিদের এরিয়া। আর ওই যে মানি এক্সচেঞ্জ, এখানে আমি কত বছর আগে আসছি বলতে পারি না, খেয়াল নাই। মানি এক্সচেঞ্জ করছিলাম, আর সাথে লাগানো একটা হোটেল, এই হোটেলে ছিলাম আমি। আচ্ছা, সর্বপ্রথম কাজ হলো আমাকে এখানে ইউরো চেঞ্জ করতে বা পাউন্ড, না পাউন্ড আছে আমার কাছে, ইউরো আছে, ইউরো চেঞ্জ করে নিই। তারপরে এই যে বাংলাদেশি এরিয়ার দিকে আসবো, এই যে এখানে দেখি কি অবস্থা। দেন টাকা ভাঙানোর জন্য কত লাইন, বিশাল লাইন হয়েছে যে টাকা ভাঙানোর জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.